জমিন থেকে যদি একটা সন্তান পায়, একটা ছেলে পায়, বাচ্চা পায়, নিয়ে আসবো, তাদের লালন পালন করব, দেখভাল করব, যদি কিছু বেতন পাওয়া যায় সংসারের কাজে লাগাবো। জোরে বলুন। স্ত্রীর কথা বলাতে, বারবার বলাতে স্বামীও রাজি হলেন। স্বামীর নাম হারিস। আল্লাহু আকবার কবিরা। আজকে এক জায়গায় হয়ে পরের দিন সকাল সকাল বানি সাত গোত্রের মহিলারা যে চলতেছেন বেরাদার, হালিমাতুস সাদিয়া স্বামী স্ত্রী ইনারাও সঙ্গ নিয়ে সাথ নিয়ে চলতে আরম্ভ করলেন। কিছুটা দূর যেতে না যেতে হালিমার উট দুর্বল, চলতে পারে না, শক্তি সেরকম নাই, পিছিয়ে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বলেন একটু থেমে থেমে যাও, একটু থেমে থেমে যাও। কিন্তু তারা বলে না, থামা যাবে না, তুমি পারলে সঙ্গ হয়ে যাও, একসঙ্গে এসো। আসুন বেরাদার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একসঙ্গে তো আর হতে পারলেন না। যত সময় যায় পিছিয়ে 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 যায়, অর্ধেক রাস্তা যখন গেছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আজকে স্বামী আজকে হারিস বলতেছেন, ওগো বিবি সাহেবা শোনো শোনো, আর মক্কা নগর যে লাভ হবে না, আমাদের সঙ্গের সাথী বহুদূর পৌঁছে গেছে, হয়তো মক্কা যাওয়ার পর বাচ্চা পাবো না, সন্তান পাবো না, অতএব চলো বাড়ি ফিরে চলো, বাড়ি ফিরে চলো। বিবি সাহেবা হালিমা এই মা যেন স্বামীকে নিয়ে বসলেন, বিশ্রাম করলেন, আরাম করলেন, আর বোঝাতে আরম্ভ করলেন, স্বামী গো, যখন অর্ধেক রাস্তা চলে এসেছে, বাড়ি ফিরে যাব না, বাড়ি ফিরে যাব না, কারণ আমরা যখন বেরিয়েছি মক্কায় যাব, বাচ্চা পায় বা না পায়, সন্তান পায় বা না পায়, আমরা আল্লাহর ঘর কাবা, এ কাবা মুআজ্জামা তওয়াফ করব, কাবার গেলাফ ধরে দোয়া করে আসবো, মুনাজাত করে আসবো, আল্লাহর কাছে কাঁদবো। চলুন চলুন, নিষেধ করবেন না, ফিরে যাওয়ার কথা বলবেন না। হারিস বলছে, বিবি ঠিক কথা বলেছ, যখন আজকে কাবা বাইতুল্লাহ আছে, কাবা বাইতুল্লাহ তওয়াফ করব, কাবার পাশে দোয়া করে আসব, আমাদের কাবাটাও তওয়াফ হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। আজকে মেনে নিয়ে চলতে আরম্ভ করলেন। যেতে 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 ঠিক সেই মক্কায় মুআজ্জামায় যখন পৌঁছালেন, এমন সময় দেখতেছেন মা হালিমা তিনি আজকে দাঁড়িয়ে খেমা করেছেন, থাকার ব্যবস্থা করেছেন। এমন সময় তারা বেরিয়ে চলে আসছেন বানি সাত গোত্রের মহিলারা, আর বলছেন, হালিমা দেখো আমরা সন্তান বেঁচে বেঁচে চয়েস করে করে পেয়ে গেছি, আমরা বাড়ি চলে গেলাম।
আচ্ছা ভাই, আমার মা বোনেরা আছেন, একই সঙ্গে বাড়ি থেকে বের হলেন, আর বাড়ি থেকে চলতে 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 আমি পৌঁছাতেই পারলাম না, আর তারা পৌঁছে বাচ্চা চয়েস করে থেকে আবার বাচ্চা নিয়ে চলে আসবে, মনটা খারাপ হবে না? হবে না? একটু জোরে বলুন, খারাপ হবে না? হবে না? যে একই সঙ্গে বাড়ি থেকে বের হলাম আর একই সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে হয়ে আজকে সুবহানাল্লাহ আজকে সঙ্গ পেলাম না, আর তারা বাচ্চা পেয়ে গেল, সন্তান পেয়ে গেল, আমরা মনে হয় পাবো না, আমি হয়তো পাবো না। আজকে খেমা করছেন, থাকার জায়গা করছেন, চোখে পানি চলে আসলো, আল্লাহ গো আজকে কি আমার নসিবে বাচ্চা নাই, সন্তান নাই, এই চিন্তা করছেন, চোখের পানি মুছে নিয়ে আজকে থাকার জায়গা যখন হলো, হালিমাতুস সাদিয়া একটু রেস্ট করে আরাম করে মুখে হাতে পানি দিয়ে আল্লাহ আকবার নিজের বাচ্চাকে দুধ পান করিয়ে দিয়ে স্বামীকে বলছেন, স্বামী গো একটা কথা বলতেছিলাম। বলে কি কথা বলবে বিবি? বলে আমি একটু কাবা মুআজ্জামা যাব, দোয়া করে তওয়াফ করে চলে আসব, আমি আসলে আপনি যাবেন। জোরে বলুন। বাচ্চা পায় না পায়, আল্লাহর কাবা ঘর, দেশ বিদেশ থেকে মানুষ আসছে, কাবা ঘর তওয়াফ করছে। বাপজিরা আমার ভাইয়েরা, আমরা অনেকে মনে করি যে নবী মুস্তাফা রহমতের পরই হজ ফরজ হয়েছে, আর হজ আজ হজ করতে যায়, কাবা তওয়াফ করতে যায় না। বাপজিরা আমার ভাইয়েরা, হযরতে আদম নবী থেকে কাবার তওয়াফ চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আদম পয়গম্বর আদম নবী আমাদের আদি পিতা, তখন থেকে আপনার কাবা মুআজ্জামার তওয়াফ করা হয়, তওয়াফ হয়, তওয়াফ হয়, তওয়াফ হয়। আল্লাহর আজকে সুবহানাল্লাহ আম্বিয়াগণ, নবী রাসূলগণ, তিনারা প্রত্যেকে হজ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার। তো তিনি গেলেন আজকে কাবা মুআজ্জামা তওয়াফ করব, দোয়া করব এই উদ্দেশ্যে। স্বামীকে রাখলেন, নিজের ছেলেকে বাচ্চাকে রাখলেন, দুধ পান করিয়ে দিয়ে চলে গেলেন। আল্লাহু আকবার। চলে যাওয়ার পর কাবা তওয়াফ করতে আরম্ভ করেছেন। স্বামীকে বলেছেন আপনি পরে যাবেন। তওয়াফ করছেন, তওয়াফ করছেন, চক্কর লাগানো হলো, সাত চক্কর লাগিয়ে কাবার গেলাফ ধরে, কাবার গায়ে যে চাদর, কালো চাদর, আল্লাহু আকবার, সেটাকে গেলাফ বলা হয়, ওই গেলাফ ধরে মা হালিমাতুস সাদিয়া কান্না করতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন। আল্লাহু আকবার। কান্না করতে করতে শেষ পর্যায়ে একটু আওয়াজ বেড়ে গেছে। আজকে আব্দুল মুত্তালিব নবীর দাদা, তিনি মুতাওয়াল্লি, তিনি সব ব্যবস্থাপনায় থাকেন, উনি আজকে দেখছেন এই মা একাই কেন আর কান্না করছেন কেন এভাবে। আসুন বেরাদার, দুয়া শেষের দিকে তাকাতে আরম্ভ করলেন। দুয়া শেষ হবে, দুয়া শেষ হলে আমি জিজ্ঞাসা করব, আব্দুল মুত্তালিব নেক মানুষ, সৎ মানুষ, ভালো মানুষ ছিলেন বাপজিরা আমার ভাইয়েরা গো। দেখতে যেমন ছিল গঠন তেমনি ছিল, ব্যবহারও তেমনি ছিল। আল্লাহু আকবার কাবীরা। আজকে আব্দুল মুত্তালিব আজকে হালিমার যখন দোয়া সমাপ্ত হয়ে গেল, পাশে যাওয়ার পর বলছেন, মা গো মা, তোমার নাম কি বলো, কোথা থেকে এসেছো বলো, কান্নার কারণ কি বলো, তুমি কি হারিয়ে গেছো তুমি একবার বলো, কান্না করেছো কেন এইভাবে একবার বলো। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আপনি মা বলে ডেকেছেন, বেটি বলে ডেকেছেন, ওগো আব্বা হুজুর আমি হারাই না, আমার নাম হলো হালিমা, আমার বাড়ি তয়েব দেশের মদিনা। মদিনার নাম শুনলেই গায়ের রোঁয়াটা খাড়া খাড়া হয়ে যায়, জোরে হবে না সুবহানাল্লাহ। মদিনা কত দেখতে ভালো, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে হবে না? মদিনার কথা বললে মনে মদিনা একদম কাছেই আছে, আহ মদিনা বালা অন্তরে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে। জোরে বলুন, একটু হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, মদিনা মদিনা বলে জিকির করি রে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবিরা। তয়েব দেশের মদিনা, তোমার বাড়ি তয়েফে? বলে হ্যাঁ। আল্লাহু আকবার। কাঁদছো কেন মা? বলে হুজুর আমি একজন গরিব মানুষ, আমি বাচ্চাকে নেওয়ার জন্য সন্তান পাবো এই আশায় আমাদের সঙ্গিনীর সঙ্গে আসতেছিলাম হুজুর, তারা আজকে অনেক আগে চলে গেছে, আমি একাই পিছিয়ে পড়ে আছি, বাচ্চা পাবো কিনা তাই কান্না করছি আল্লাহর ঘরের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি নসিবে হয় তো হবে, না হলে তওয়াফ করা হলো, দোয়া করব, চলে যাব, আমার স্বামী আছে সে আসবে, দোয়া করবে, বাড়ির দিকে রওনা হব। হালিমাতুস সাদিয়ার কথাগুলো শুনে নবীর দাদা আব্দুল মুত্তালিব আজকে সুবহানাল্লাহ গভীর মন দিয়ে যেহেতু শুনতেছিলেন, খুব ভালো লাগলো। আর বলছেন, মা, এ হালিমা, তুমি একটা সন্তান আছে, তুমি কি নিবা? যদি না, ওই সন্তানের ঠিকানা আমি তোমাকে দেব, কোথায় পাবে তা বলবো। তবে মা একটা কথা বলি, ওই সন্তানের কথা যে বলছি, তুমি নাও বা না নাও, ওই সন্তান এতিম ছেলে, বাপ নাই, বাপ নাই, আমি তার দাদা, আজকে তার মা জননী আছে, তুমি নেবা কি নিবা না বলো, কারণ যদি নাও আমি তোমাকে পরিচয় দেব, আজকে কোথায় পাবে বলবো। আর যদি এতিম বাচ্চাকে বাপ হারা সন্তানকে না নাও, আমি তোমাকে ওই জায়গাও বলবো না, দেখাবো না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো হুজুর, আল্লাহর ঘর তওয়াফ করলাম, দোয়া করলাম, দোয়া করতে করতে যখন আমি আজকে সন্তানের খবর পেলাম, যে সন্তানের খবর পেয়েছি হুজুর, আমি ওই সন্তানকে নিয়ে যাব, এতিম হোক না কেন, এতিম বাচ্চাকে নিয়ে যাব, এতিম সন্তানকে নিয়ে যাব। ওগো হুজুর, আমি সন্তানকে নেব, কোথায় পাবো একবার বলুন। আব্দুল মুত্তালিব আজকে বলছেন, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনো, এই দেখো কাবা থেকে বের হও, এই রাস্তা ধরে নাও, চলতে আরম্ভ করবে, এই রাস্তা দিয়ে গিয়ে আজকে কাবার ছাদের উপর তাকিয়ে দেখো, যে পতাকা দেখছো, যে ঝান্ডা দেখছো, একই পতাকা ঝান্ডা যে ঘরে যে ছাদে আছে, সে ঘরে আওয়াজ করবে, দুয়ার খুলবে, সেই জায়গায় আজকে বাচ্চা পেয়ে যাবে, সন্তান পেয়ে যাবে। হালিমা এক কদম দুই কদম করে চলতে আরম্ভ করলেন। আজকে যাওয়ার পর যখন নবী মুস্তাফা রানী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে বাড়ি পেয়েছেন, এ বাবা জীবন ভাইরা আমার মা বোনেরা গো, আজকে বাড়ি পাওয়ার সঙ্গে সঙ্গে দুয়ারে আওয়াজ করেছেন। হালিমাতুস সাদিয়া যখন দুয়ারে আওয়াজ করেছেন, মা আমেনা আজকে বলছেন, ওগো উম্মে আয়মান, দুয়ার খুলো, উম্মে আয়মান দুয়ার খুলো, কে এসেছে একবার দেখো রে দেখো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে রয়েছেন। হালিমা দুয়ারে দাঁড়িয়ে রয়েছেন, উম্মে আয়মান আজকে দুয়ার খুলেছেন। বেরাদার দেখলেন একজন মা দাঁড়িয়ে আছেন, কি খবর কাকে চাই একবার বলো। বলছে বাচ্চার খবর পেয়েছি তাই আসলাম। ভিতরে জায়গা করে দিলেন, আমিনা কাছে নিয়ে বসলেন, জিজ্ঞাসাবাদ আরম্ভ করলেন। শেষ পর্যন্ত হালিমা বলছেন, বাচ্চা দাও রে দাও, দেখবো বাচ্চা দাও। মা আমিনা বলছেন, হালিমা নাম শুনলাম, পরিচয় পেলাম, তবে বাচ্চা দেব তার আগে কথা হলো এই, আমার বাচ্চা কিন্তু এতিম বাচ্চা, বাবা নাই। ইস, বাবা নাই। মা আমিনার চোখের পানি টলমল করছে, কারণ আজকে বাপ যদি থাকতো সন্তানকে কত আদর করত, কত মহব্বত করত। আল্লাহ আল্লাহ, আমাদের দিকে একবার লক্ষ্য করে দেখুন, আমরা বাপ যারা আল্লাহ আকবার সন্তান পেয়ে কত খুশি, কত মিঠাই বিতরণ করি। আজকে সুবহানাল্লাহ বন্ধুদেরকে ডেকে ডেকে খাওয়ায়, আজকে হোটেল নিয়ে যায়, তারপর কত রকমের পার্টি বানায়, তারপর আবার যখন ছেলে বড় হয় আঙ্গুল ধরে ধরে কত ভালো লাগে না কি বল জি, কত ভালো লাগে, কত আদর, কত সোহাগ, পর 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 স্টেজ বাই স্টেজ একটা ছেলের জন্য খুশি আমরা মানাই। আল্লাহ আকবার। মা আমিনা বলছেন, ওগো হালিমা, আমার আজকে স্বামী নাই, আজকে ছেলের বাবা নাই, যদি থাকতো আজকে কত আদর সোহাগ করতো, কতই না খুশি মানাতো, কিন্তু এতিম হয়ে আসেছে এই পৃথিবীর ধরায়, এই জন্য তুমি নিবা, যদি নাও তবেই দেখাবো, তার আগে দেখাবো না। জোরে বলুন।
আসুন বেরাদার, হালিমা বলছেন, আমেনা, আর আগে কিছু শুনতে চাই না, সব শুনে এসেছি, বার্তা এতিম তাও জানি। আজকে দাদা আব্দুল মুতাল্লিবের কাছে সব শুনে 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 এসেছি, কাবার মুতাওয়াল্লির কাছে শুনে এসেছি। অতএব শোনো গো, আজকে আমি আগে কিছু শুনতে চাই না, দাও দাও দয়ার নবী মুস্তফাকে দাও, সন্তানকে দাও, একটু আদর করব, আদর করব, সেই সন্তানকে নিয়ে যাব। উম্মে আইমান ঘর থেকে দয়ার নবীকে নিয়ে আসলেন, মায়ার নবীকে নিয়ে আসলেন। আর নিয়ে আসার পর যখন হালিমাকে দিলেন, হালিমা তো সাদিয়া দয়ার নবীকে দেখতে পেলেন, আজকে কোলে নিয়ে আদর করতেছেন বেরাদার, যেমন আজকে কোলে নিয়ে আদর করতেছেন, নবী হালিমাকে দেখছেন, হালিমা আমার নবীকে দেখছেন, দেখতে দেখতেই যেন নবী মুচকি হেসেছেন।
জোরে হবে না সুবহানাল্লাহ? দেখবেন ছোট ছোট বাচ্চারা ট্রেনে বাসে আমরা যাচ্ছি, কোনো মায়ের সন্তান, ছোট্ট বাচ্চা, দুধ পান করা বাচ্চা, আজকে দেখবেন আদর করবেন তো এমন হাসি দিবে যে মন ভরে যায়, নাকি বলছেন সুবহানাল্লাহ? নিতে মন যায়, কে জানি নাই, কে চিনি নাই, আজকে কোন ধর্মের তাও জানি নাই, তারপরও তার জন্য জায়গা মা পেয়ে যায়, তার জন্য আদর পায়, তার জন্য সুবহানাল্লাহ ওই ছেলেকে নিয়ে আদর করতে করতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। কেন? তার হাসি ভালো, তার আজকে সুবহানাল্লাহ বাচ্চা যে আজকে তাবাসসুম হাসি, আজকে মুচকি হাসি হাসবে, এমনি নিতে মন যায়। জোরে বলো না সুবহানাল্লাহ। আর এতে অন্য কেউ নাই, দয়ার নবী, নবীদের নবী, আল্লাহু আকবার, যার জন্য আল্লাহ কায়নাত বানিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ?
হালিমাতুস সাদিয়া দয়ার নবীর মুচকি হাসি দেখে আর নবী মুস্তাফা যেন রহমতকে দেখে আর আগে বাড়লেন না। আজকে বলছেন আমিনা আমি একটু চাঁদ বদনে চুমো খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বলতেছেন, যেমন নবী মুস্তাফার জননী মায়ের কাছে অনুমতি নিয়ে আমি চুমাটা দিলাম, আল্লাহু আকবার, আমি চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বুকে দুধ ছিল না, আমার বুকে দুধে ভর্তি হয়ে গেল। জোরে বলুন, আমার বুক ভর্তি হয়ে গেল। আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া বলছেন, আমি অনুমতি নিয়ে আমার দয়ার নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করাতে আরম্ভ করলাম। জোরে বলুন। ওগো চাঁদের চেয়েও সুন্দর কি, তারার চেয়েও সুন্দর কি, জানা থাকলে বলো বলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো, সুন্দর বাগান দেখিতে মদিনাতে চলো। সুবহানাল্লাহ। এই নবীর আগমনের খুশিতে এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে মুচকি হাসলেন। মা হালিমাতুস সাদিয়ার বুকে দুধ নেমে আসলো। ওই হালিমার খুশিতে, নবী মুস্তাফার খুশিতে আমি ভাই আল্লাহর সুবহানাল্লাহ, এই যে ঘর মসজিদের পাশে মক্তব, এই মক্তবের জন্য সুবহানাল্লাহ এই জালসা আজকে বলবো ভাই সুবহানাল্লাহ, আমি একটা সুবহানাল্লাহ বেশি চাইবো না, এক হাজার করে আমি পাঁচজন ভাইকে প্রথম চাইবো যে সুবহানাল্লাহ আজকে আপনারা দেবেন আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদ বা সেই মক্তব, এই মক্তব মাদ্রাসা মসজিদের জন্য সুবহানাল্লাহ একটা হাজার করে আমি পাঁচটা ভাইকে চাইবো, একটু বলবেন দেবেন, আমি দোয়া করব। আমার একজন ভাই দেখেন সাতশো টাকা দিয়েছেন, নারে তাকবীর, নারে রিসালাত। সাতশো টাকার দাতা একজন বেনামি ভাই আমার, আল্লাহ তার দানকে কবুল করুন, মঞ্জুর করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমি পাঁচজন ভাই চেয়েছি, আজ পাঁচ হাজার দশ হাজার চাইনি আপনাদেরকে, সুবহানাল্লাহ এক হাজার করে শুরু করেছি, তবে দেবেন আপনারা পাঁচ হাজার পর্যন্ত ইনশাআল্লাহুর রহমান। কারণ আপনারা দেবেন আল্লাহর ঘর, আল্লাহর ঘর এবং নবীর ঘর মক্তব মাদ্রাসায়, আল্লাহু আকবার, যেখানে কোরআনের শিক্ষা হয়, হাদিসের শিক্ষা হয়, নমাজের শিক্ষা দেওয়া হয়। নবী বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে উত্তম ওই মানুষ যে নিজে কোরআন শিখলো এবং কোরআনের শিক্ষা দিল। জোরে বলুন। আব্দুল আলিফ দশ বস্তা সিমেন্ট, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আব্দুল আলিফ সাহেব দশ বস্তা সিমেন্টের দাতা বলেন মারহাবা, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তবে এক হাজার করে আমি পাঁচজন ভাই চেয়েছি, কেউ আছেন ভাই? পাঁচজন ভাই এক এক করে নাম লেখেন। সুবহানাল্লাহ, একটা হাজার করে চেয়েছি আমার বাপেরা ভাইরা, আমার জননী মা, আপনারাও পারবেন এই সুবহানাল্লাহ মসজিদের উন্নতির জন্য, আজকে মক্তবের উন্নতির জন্য একটা হাজার করে দেবেন। বাপের নামে দেন, মার নামে দেন, নিজের নামে দেন, ছেলে মেয়ের জন্য দেন। সাদকায়ে জারিয়া হিসাবে আপনি নেকি পাবেন, তার সব পাবেন। জোরে বলুন, সাদকায়ে জারিয়া প্রবাহিত। তো সুবহানাল্লাহ, আমি এক হাজার করে পাঁচটা চেয়েছি, পাঁচ হাজার যদি পারেন ভাই একটা ভাই দেন, আল্লাহর কাছে দোয়া করব। দেখেন সুবহানাল্লাহ, লাল মন মেয়ে ছেলে না, লাল মোহাম্মদ দেন সুবহানাল্লাহ, লাল মোহাম্মদ সাহেব, আমি চেয়েছিলাম এক হাজার, পাঁচ হাজার পর্যন্ত নিব এটা বলেছিলাম, আপনারা দেবেন বলেছিলাম। এ দেখেন লাল মোহাম্মদ সাহেব, লাল মন, এ দেখেন পাঁচ হাজার নগদ দিয়েছেন। নারা তাকবীর, নারায়ে রিসালাত, জনাব লাল মোহাম্মদ লালমন সাহেব নগদ পাঁচ হাজার টাকা দাতা বলুন মারহাবা। আল্লাহ তোমার বান্দা যে আশায় যে উদ্দেশ্য দিয়েছে কবুল করো, মঞ্জুর করো, বালা মুসিবত বিপদকে দূরীভূত করো, আমিন। আজমা আসমা বেওয়া পাঁচশো টাকা নগদ দিয়েছেন। প্রথমে এক হাজার কে দিয়েছিলেন ভাই? হ্যাঁ, এক হাজার প্রথমে কে দিয়েছিল? নামটা ইমাম সাহেব বলতে বলেছিলেন, কিন্তু নেন এই সাতশোর আগে প্রথমে। সুবহানাল্লাহ, শহীদুল শেখ, শহীদুল এক হাজার, আর একজন এক হাজার প্রথমে দিয়ে গেছেন একটা বাচ্চা ছেলে মেয়ের হাত দিয়ে। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। তো যা হোক বাপজিরা, আমরা ভাইরা একটা হাজার করে আপনাদের কাছে আবদার করেছি, একটু আসুন, আপনি আখেরাতের পুঁজি কিছু করুন। ইয়ার আলী, সুবহানাল্লাহ, এ দেখেন ইয়াদ আলী, স্মরণ করতেই হবে, সুবহানাল্লাহ, ইয়াদ। হ্যাঁ দেখেন বাপ মাকে মনে পড়েছে, ইয়াদ আলী ভাই এক হাজার টাকা। নারা তাকবীর, নারা রিসালাত, জনাব ইয়াদ আলী সাহেব এক হাজার টাকার দাতা বলুন মারহাবা। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আমার মায়েরা বোনেরা একটু দেন মা, একটু সহযোগিতা করুন মক্তব মাদ্রাসার জন্য। এ দেখেন কাবিল শেখ বাপ ভাইয়ের জন্য, আত্মীয় স্বজন জন্য এক হাজার টাকা। সুবহানাল্লাহ, দুইখানা হলো, আর আগেরটাতে তিনখানা। এ দেখেন সামনে আমার ডান হাতে এই বাড়িওয়ালা, সুবহানাল্লাহ, অসুস্থ, পাঁচশো টাকা তিনার বিবি দিয়েছে স্বামীর জন্য। আল্লাহ তিনাকে সুস্থতা দান করুন, আল্লাহ আমিন। আল্লাহ যেন তিনাকে শিফায়ে কামিলা আজিলা তা ফরমান বলুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন ভাই, আর আমি দুটো ভাইকে একটু দেখবো, এক হাজার করে সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহর রাস্তায় আপনি দিচ্ছেন সুবহানাল্লাহ, কোরআন শিখবে সেই রাস্তাতে দিচ্ছেন, সাদকায়ে জারিয়া প্রবাহিত নাকি হবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেন জেলেখা মা পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করুন, আল্লাহ আমিন। এই মা আপনাদের দিতে হবে। আর আপনাদের কাছে চাইবো সুবহানাল্লাহ পাঁচশো হাজার করে দুটা দুটা করে একটু আসুন তো মা, আল্লাহর ঘর আজকে সুবহানাল্লাহ এই মক্তব মাদ্রাসা আপনারা দেবেন। আজকে বাচ্চা বাচ্চিরা কোরআন তেলাওয়াত করবেন, আজকে মুসল্লিগণ নামাজ শিখবেন, নামাজ পড়বেন, ওযু শিখবেন, গোসল শিখবেন, আল্লাহু আকবার, শরীয়তের কথাগুলো শিখতে পারবেন, নবীর প্রেম ভালোবাসা মহব্বতের কথা শুনবেন। সুবহান সাহেব আব্দুল সুবহান পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আর দুটা ভাই একটু এক হাজার করে আসেন তো, পাঁচটা হোক, একটা পাঁচ হাজার হয়েছে, আর এক হাজার করে তিনটায় দেন ভাই। কি নাম? হ্যাঁ দেখেন ভাই আমার এক হাজার টাকা ওয়াদা করেছেন, নারা থাকবে, নারা রিসালাত। জনাব আশরাফ সাহেব এক হাজার টাকার দাতা বলুন মারহাবা। চারখানা হয়েছে, আর একখানা নেবে, সুবহানাল্লাহ। একটু আসেন ভাই, আল্লাহর কাছে দোয়া করবো আপনাদের জন্য, আল্লাহ আপনাদের রিজিকে বরকত দেবেন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করবেন ইনশাআল্লাহ রহমান। আসুন ভাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন আরেকজন ভাই, সুবহানাল্লাহ, যুবক ভাই, সুবহানাল্লাহ, আহাদ পাঁচশো টাকা নগদ দান করেছেন, পাঁচশো টাকা দিয়েছেন। এই দেখেন সাইনুল মামা কোনটা, কোথায় বাড়ি? আর দু হাজার হলে পাঁচ হাজার হতো গো ভাই, দেখেন তো একটু বলে যদি দেন সাইনুল ভাই আমার, সুবহানাল্লাহ। ভাইকে আমার দেওয়ার ক্ষমতা দেখ, রুজি রোজগার খায়ের ও বরকত দান করুন। ভাইজান আমার যদি পারেন অসুবিধা না হলে দিবেন, সুবহানাল্লাহ। হ্যাঁ তিন ভাটা তার লেগে তিন হাজার দিয়েছে, সুবহানাল্লাহ। এক আটা ভাটা এক আধ হাজার। এ দেখেন একজন মা দিয়েছে একশো টাকা, আল্লাহ সুবহানাল্লাহ। এ দেখেন সাইনুল ভাই বলছেন, ইমাম আপনার মৌলানা সাহেব যখন বলেছেন সুবহানাল্লাহ, আর রুখলেন না। সাইনুল ভাই দুঃখ করে দিলেন কি কষ্ট করে দিলেন? ঠিক আছে, এ দেখেন ঠিক আছে বলছেন, মহব্বতে হাসি মনে বলেছেন, জোরে বলুন না সুবহানাল্লাহ।